আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখাবো আপনাদেরকে ভাতের চাল দিয়ে গরুর মাংস তেহরি করে একদম পোলার চালের টেস্ট নিয়ে এসে দেখাবো আপনাদেরকে। সো এটা দেখতে হলে আমার ফেসবুক পেজে ফলো করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আসুন আমি কি করে দিতে, এখন চুলোতে আমি একটা কড়াই বসে দিচ্ছি, দিয়ে আমি অলরেডি গরম মশলা, পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি ঘি। তো আজকে আমি এখানে কোনো তেল ইউজ করবো না, ঘি দিলাম। দিয়ে আমি এখন পেঁয়াজটাকে সুন্দরভাবে একটু ভেজে নেব মশলাটাকে আমি কষানোর জন্য করে। তো তারপরে মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে দেখতেই পারছেন একটু টাইম নিয়ে ভেজে নিচ্ছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই। আমি একসাথে মশলাটাকে কষা নেওয়ার জন্য টক দইটা দিয়ে দিচ্ছি। আর এখানে পানির বদলে আমি ইউজ করবো এখন লিকুইড দুধ। তো আমি এখানে পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এই মশলাটাকে সুন্দর করে কষাবো। আর এখানে হলো ঝাল ঝাল হবে, তার জন্য আমি ঝাল মরিচ পাউডার দিলাম। এটাতে সুন্দর একটা কালারও আসবে আর ঝালও হবে। তো মরিচ পাউডারটা দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল, এই দুটা আপনার ভাতের চালকে পোলার চাল বানিয়ে ফেলাবে। আর এখানে আছে হলো বাদাম বাটা। তো বাদাম বাটা না, আমরা এটা হলো পাউডার, আপনারা বুঝতে পারতেছেন। তো পাউডার দিলাম আমি এখানে। দিয়ে আমি মশলাটাকে কষে নিলাম। নেওয়ার পরে এখন গরুর মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। তো গরুর মাংস কিন্তু আমি বেশি না, আমি হাফ কেজি গরুর মাংস দিয়ে তৈরি করবো। যেহেতু বাসায় আমরা লোক কম, তিনজন, তো তাদের জন্য আমাদের জন্য একবেলার জন্য এটাই আনা। আর থাকবে সালাদ, হয়তো বেগুন ভাজি। তো আমি মাংসটাকে মশলার সাথে মেখে নিলাম। এভাবে নিয়ে আমি এখানে রেখে দেবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে চলে আসলাম। আসার পরে এখন আমি মাংসটাকে রান্না করব। তো চুলোয় বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, চুলোয় জাল ধরে দিলাম। দেওয়ার পরে এই যে এভাবে নাড়া দিতে হবে। তো এটাকে আমি এইভাবে নাড়া দিচ্ছি, মশলাটাকে কষে ইয়ে করে নেবো, মাংসটাকে কষাবো। ঢাকনা দিয়ে দিলাম মাঝখানে, একটু পানিটা বের হলো মাংস থেকে। পানিটা ছাড়ার পর সুবিধা হলো কি, মশলাটাকে আমি এখন সুন্দরভাবে কষাতে পারবো, এক্সট্রা আমার পানি আর দেওয়া লাগবে না এখানে। তো এখন আমি ঢাকনা দিয়ে বারবার একটু নাড়াচাড়া দিয়ে আমি মাংসটাকে কষা নিলাম। নেওয়ার পরে মাংসটাকে রান্নার জন্য এখন আমি দিয়ে দিলাম এখানে গরম পানি। এই গরম পানি দিয়ে দিয়ে আমি মাংসটাকে একদম 80% আমি সিদ্ধ করে নেব। তো মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, বাট একটু সময় নিয়ে রান্না করতে হবে। আমি যেহেতু লো হিটে করবো আজকে, তো একটু সময় নিয়ে করলে বন্ধু স্বাদটা ভালো আসবে। তো দেখতেই পারছেন রান্না করতে করতে সুন্দর একটা কালার এসে গেছে, ঝোলটা কিন্তু কমে আসতেছে। তো আমি এইভাবে আরও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত আমার দেখা গেছে 80% রান্না আমার মাংসটাকে যখন সেদ্ধ হয়ে যাবে ওই সময় আমি দেবো। কারণ ভাতের চালের আমি যখন তেলে রান্না করব তো তখন রান্না কিন্তু একদম অল্প সময়, ভাত রান্না করতে কিন্তু একদম সময় লাগে কম, সেটা তো আপনারা জানেনই। তো আমাদের হলো কার ভাতের চাল এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভাতের চাল আর একটা আলু একটু টুকরো টুকরো করে নিয়ে মাংসের সাথে এখন মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি সুন্দর করে এখন আমি এটাকে নাড়াচাড়া দিচ্ছি, দেখতেই পারছেন। তো এটার কালারটা কিন্তু একদম সুন্দর ফাটাফাটি এসে গেছে। এটার কিন্তু স্বাদও একদম 100% আসবে। ওই যে বললাম আপনাদের ভাতের চাল দিয়ে তেহারি গরুর মাংস, তো এখানে যদি আপনারা কেওড়া জল আর এটা দেন তাহলে একদম পারফেক্ট একটা স্মেল চলে আসে। তো আমি এখানে চাউলটাকে মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে এখন রান্নার জন্য করে আবারও দিয়ে দিলাম পানি। এই পানিটা দিয়ে আমি এখন এই যে নাড়াচাড়া দিলাম, দিয়ে ঢাকনাটা দেবো, দিয়ে আমি বেশ কিছুক্ষণ দমে রেখে দেবো লো হিটে। তো লো হিটে রেখে দেবো, মাঝপথে একটু তো তুলে নাড়াচাড়া দিতেই হবে চাউল দেওয়ার পরে। তো এখন আমি একটু নাড়াচাড়া উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পারছেন। আমার মনে হচ্ছে যে পানি আর তেমন একটা বেশি লাগবে না, আমি ওইভাবে দেবো না পানি। তো এটা দিয়ে আমি একদম লো হিটে নিচে একটা তাওয়া দিয়ে আমি সুন্দর করে এটাকে আমি 10 থেকে 15 মিনিট এখন ভাপে রেখে দেবো। সেই ভাপেই কিন্তু আমার ভাতটাকে সিদ্ধ করে নেবে। আর মাংস তো অলরেডি আমার 90% এখন মনে হয় হয়ে গেছে। তো যাই হোক, পারফেক্ট একদম রান্না আপনাদেরকে দেখাচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, দেখতেই পারছেন ভাপ উঠে গেছে। নিচে একটা তাওয়া দেওয়াতে আমি না ধরা অবস্থায় এক হাতে নাড়াচাড়া দিতে পারতেছি না। তো যাই হোক, দুই হাতে আমি ধরে আপনার ক্যামেরা অফলাইনে আমি ভালো করে নাড়াচাড়া দিলাম। দেওয়ার পরে আমি এটাকে এখন করতে হবে কি, আমি উপর দিয়ে আবারও একটু দিয়ে দিচ্ছি চিনি দিচ্ছি, বিশেষ করে চিনিটা তো দিতেই হবে যেহেতু টক দই আছে আর এটা তেহারিতে চিনি আর লেবু দেখতেই পাচ্ছেন সিল্কেওয়ালা 2 পিস আর হলো কাঁচামরিচ, সাথে আবারও দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে এখন সুন্দরভাবে ভাপে রেখে দেবো আরও আমি 8-10 মিনিট। তারপর আবার সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে এটাকে, একটু নাড়াচাড়া দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভাপটা কত সুন্দর এসে গেছে, কালারটাও কিন্তু একদম তেহারির একদম ফাটাফাটি আসছে। তো গুঁড়ো মরিচের আমার এখানে কালার নিয়ে আসছি, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো ভাতের চালের গরুর মাংস তেহারিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দেখাবো আপনাদেরকে পরিবেশন করে, তো পরিবেশনটা আপনাদের কাছে কেমন লাগলো। সো আশা করি আমার তো একদমই খুবই সুন্দর লেগেছে, আপনাদের ভালো লাগবে আশা করি। তো।